আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে মাছের একটি রেসিপি তৈরি করে দেখাবো। মাছের রেসিপি তো আমরা সবাই কম বেশি রান্না করতে পারি। এখানে আমি কিছু ভিন্ন উপকরণ দিয়ে আপনাদেরকে আজকে রেসিপিটা তৈরি করে দেখাবো। প্রথমে প্যানে তেল দিয়ে এর ভেতরে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি। আজকে আমার ভিডিও যারা নতুন দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এর ভেতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি ব্রাউন করে ভেজে নেব। এর ভেতরে আমি শুধু রসুন বাটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে এর ভেতরে আমি হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে এর ভেতরে আমি পানি দিয়ে দেব। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি কালো জিরা, এর সাথে আমি গোলমরিচ গুঁড়ো বেটে নিয়েছি। এই মশলাটা আমি ভিডিওর মাঝে আপনাদেরকে দেখিয়ে দিব। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এর এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি আবারও ঢাকনা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি রুই মাছ ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো মাছ ব্যবহার করতে পারেন। মাছগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নেব। মাছগুলো কষানো হলে এর ভেতরে আমি পানি দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিচ্ছি। এবার দেখুন আমি কালো জিরা এর ভেতরে গোলমরিচ ভিজিয়ে রেখেছিলাম। এই মশলাটাকে আমি বেটে নেব। দেখুন মশলাটাকে আমি বেটে নিয়েছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করে আমার সাথেই থাকুন। তরকারিটা আমার হয়ে এসেছে।